আচ্ছা, একটা কথা বলেন ভাই, টাকা যখন কেউ ধার নেয় তখন আমি ভাই হই, দোস্ত হই, প্রিয় বন্ধু কিংবা ছোট ভাই হই। আর যখন ফেরত চাই তখন আমি হয়ে যাই চুদির ভাই। একটা ঘটনা বলি। এক বন্ধুকে কিছুদিন আগে ৫,০০০ টাকা দিলাম। খুব কষ্টে ছিল, বলল দোস্ত এক সপ্তাহ পরে দিয়ে দিব। এক সপ্তাহ যখন ৮ মাস হইছে, আমি ফোন দেই, উল্টা সে রেগে যায়, বলে তুই আমারে বিশ্বাস করিস না দোস্ত। দোস্তরে এটা কোনো কথা, তোরে টাকা চাইতে হবে না, টাকা হলে আমি তোকে নিজে গিয়ে দিয়ে আসব। অবস্থা এমন হয়েছে এখন টাকা যদি চাই তাহলে মনে হচ্ছে আমি তার কাছে টাকা ধার চাইতেছি। আর এক বন্ধুকে ফোন দিলাম, সে বলতেছে দোস্ত হাতে টাকা নাই, টাকা হলে তোরে দিয়ে আসবো ইনশাল্লাহ। এই ইনশাআল্লাহ শুনতে শুনতে এখন তো মনে হয় আমি গুনাহ করতেছি টাকা চাইতে চাইতে। ভাই, টাকা ধার নেওয়াটা কোনো অন্যায় না, সমস্যা হয় যখন সময় মতো ফেরত না দেন। আর ফেরত চাইতে যদি অপরাধীর মতো আচরণ করেন তাহলে তো সমস্যাটা সম্পর্কের না, চরিত্রের। একটা কথা মনে রাখেন, জীবনে কেউ যদি বিপদে টাকা দেয় ওকে অপমান না, কৃতজ্ঞ থাকেন তার কাছে। পথে ঘাটে গাড়ি হুইসেলের চেয়ে বেশি আওয়াজ হয় একটা ধারের ফেরত না দেওয়া চুপচাপ ব্যবহারে। সচেতন হই, দায়িত্ব নেই, ধার দিচ্ছি সময় মতো ফেরত দিই, এটাও একটা সামাজিক শিক্ষার অংশ। আমরা কবে পরিবর্তন হব? বিবেকের ওপর একটা প্রশ্ন করেন তো, আসলে যার কাছে টাকা ধার নিচ্ছেন সে যদি প্রয়োজনে টাকাটা ব্যবহার করতে না পারে তাহলে আপনাকে ধার দিয়ে তার উপকারটা কি? আসলে আপনারা না বলতে শিখুন। কেউ আপনার কাছে ধার চাচ্ছে, পরিস্থিতি অনুযায়ী তাকে না বলতে শিখুন, তাহলে দেখবেন নিজে সেফ থাকবেন, নিজে চিন্তামুক্ত থাকবেন, কারো কাছে কোনো ধরনের কথাও শুনতে হবে না। আসলে আমাদের এই সিস্টেমটা কবে পরিবর্তন হবে একটু বলে যাবেন।